আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
এলাকায় আধিপত্য ও প্রভাব বিস্তারের পরিকল্পনায় দিনাজপুরের নবাবগঞ্জে অন্যের জমি জবরদখল ও লক্ষাধিক টাকার গাছপালা কেটে ফেলেছে একটি চক্র। নবাবগঞ্জ উপজেলার জামবাড়ি বল্লভপুর গ্রামের মাহবুবুর কালু শহীদুল গংরা দর্পণঘাট গ্রামের আব্দুল মান্নানের ছেলে জাকারিয়া আলমের সম্পত্তির ওপর একটি অজুহাত সৃষ্টি করে দেশীয় অস্ত্রসহ হামলা চালিয়ে লক্ষাধিক টাকার গাছ কেটে ফেলে ও জমি জবরদখলের চেষ্টা চালায়। ভুক্তভোগী জাকারিয়া আলম প্রভাব বিস্তারকারী গংদের বিরুদ্ধে দিনাজপুর ম্যাজিস্ট্রেট আদালতে মামলা আনয়ন করেন। এদিকে আধিপত্য বিস্তারকারী গংরা জাকারিয়া আলমের পরিবারের ওপর বিভিন্নভাবে নিত্যদিনের হুমকি অব্যাহত রেখেছে বলে জাকারিয়া আলম অভিযোগ করেন। ভুক্তভোগী ও গ্রামবাসীরা দিনাজপুর পুলিশ সুপার ও নবাবগঞ্জ ভারপ্রাপ্ত কর্মকর্তার হস্তক্ষেপ কামনা করেছেন। উত্তরাঞ্চলের প্রতিনিধির তথ্যচিত্রে Nesar Uddin Ahmed, news desk, ZS television.